নমস্কার বন্ধুরা, আহারের গল্পে আপনাদের স্বাগত। আজ আমরা বানাবো মাছের মুড়ো দিয়ে মুগ ডাল। এটা যে কোনো মাছের মুড়োই ব্যবহার করতে পারেন, রুই বা কাতলা। তো সাথে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন ঝটপট বানিয়ে ফেলা যাক। তেল না দিয়েই আমি ডালটাকে অল্প একটু ভেজে নেব। আমি হাফ বাটি মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি লালচে করে ভাজবেন না, আবার ডালটাকেও ধুয়ে ব্যবহার করবেন না, শুকনোই আগে ব্যবহার করবেন। ডাল ডালটা যদি ধুয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু ডালের স্বাদটা অনেকটাই কমে যায়। সেই জন্য আগে শুকনোই আমি একটু হালকা করে ভেজে নেব। অনবরত নাড়তে থাকবেন, নইলে কিন্তু ডালটা একদিকে লেগে যেতে পারে। দেখুন ডালে হালকা লালচে কালার চলে এসেছে। এই সময় আমি ডালটাকে নামিয়ে নেব আর একবার ভালো করে ধুয়ে নেব। কড়াইয়ে জল অ্যাড করছি, এর সাথে দিয়ে দেব ধুয়ে নেওয়া মুগ ডালগুলো। মুগ ডালগুলোকে খুব বেশি ধোবেন না, একবার একটু ভালো করে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলেই হবে। বারবার করে যদি ধুতে চান তাহলে কিন্তু ডালের স্বাদটা অনেকটাই কমে যাবে। একবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিন। একটু নাড়াচাড়া করে দেবেন, নাহলে কিন্তু ডালটা একটু গুটলি লেগে যেতে পারে আর নিচে লেগেও যেতে পারে। এইবার একটু ঢেকে ডালটাকে একটু ফুটতে দিন। দেখুন ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দেব কিছুটা লবণ। দেখতেই পাচ্ছেন সাইডে ফেনাটা জমে গিয়েছে। এইটাকে এইভাবে তুলে ফেলে দিন। এমনভাবে এই পাশ থেকে ফেনাগুলো তুলে দিলে ডালটা অনেকটাই কিন্তু আরও ভালো করে পরিষ্কার হয়ে যায়। এই পর্যায়ে সামান্য পরিমাণে হলুদ আর খুব সামান্য একটু তেল দিয়ে গ্যাসটাকে লো হিটে দিয়ে ঢাকনা লাগিয়ে ডালটাকে সেদ্ধ হতে দিন। এইট্টি পারসেন্ট কুক করবেন, পুরোপুরি সেদ্ধ করবেন না। দেখুন ডালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এই পর্যায়ে আমি ডালটাকে এবার নামিয়ে নেব। এই তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এদিকে আমি একটা মুড়োকে এভাবে মাঝখান থেকে কেটে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এইবার মুড়ো দুটোকে তেলের মধ্যে দিয়ে দেব।
এক সাইডটা ভালো করে লাল করে নিয়েই মাছটাকে উল্টে দেব। দুই সাইডই মাছটাকে ভালো করে লালচে করে ভেজে তুলব। মাছটা লালচে করে ভাজা হয়ে গিয়েছে, মাছটাকে আমি এবার তুলে নেব। ভাজার সময় একটা কথা মাথায় রাখবেন, মাছটা থেকে কিন্তু একটু দূরত্ব বজায় রাখবেন, কারণ মাছটা থেকে তেল ছিটে গায়ে পড়তে পারে। এইবার এই একই তেলে এই তেলে অ্যাড করব একটা তেজপাতা, কিছু গোটা গরম মশলা, একটা দারচিনি, তিনটে লবঙ্গ, চারটে গোলমরিচ আর একটা এলাচ, আর দেব কিছুটা গোটা জিরা। ফোড়নটা একটু লাল হয়ে আসলে এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটার কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসলে দিয়ে দেব এক চামচ মতো গ্রেট করা আদা। একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই হবে। সাথে অ্যাড করব একটা টমেটোকে কুচি করে। দিয়ে দেব আর সামান্য একটু লবণ। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করবেন, কারণ আগে একবার ডালে আর একবার মাছে আমরা অলরেডি লবণ ইউজ করেছি। অ্যাড করব সামান্য পরিমাণে লাল মির্চের পাউডার, সামান্য পরিমাণে ধনিয়া পাউডার, পরিমাণ মতো জিরা গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ। এবার সব মশলাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এর সাথে অ্যাড করব সামান্য পরিমাণে চিনিও, খুব সামান্য জলও দিয়ে দেব। সব কিছু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে মশলাটাকে একটু কষে নেব। দেখুন মশলাটা আমার কষা হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটাকে ভালো করে কষে নেবেন। এই পর্যায়ে আমি অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটাকে।
সাথে অ্যাড করব পরিমাণ মতো জল। জল অ্যাড করে একটু নেড়ে দিচ্ছি ভালো করে। এইবার একটু শুরু করুক ডালটা। ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে মাছের মুড়োটা ভেজে রেখেছিলাম সেই মুড়োটাকে একটু ছোট করে ভেঙে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই মুড়োটাকে এইবার ডালের মধ্যে দিয়ে দেব। আর অ্যাড করব কিছুটা চেরা কাঁচা লঙ্কা। সবটাকে এবার নাড়িয়ে দেব একটু, নাড়িয়ে আরও একটু ফুটিয়ে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর মাছটাও ভালো করে ফুটে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব অল্প একটু ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে, আর দেব সামান্য একটু পরিমাণে ঘি। মাছের মুড়ো দিয়ে মুগ ডাল রেডি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, খুব সুন্দর লাগে খেতে। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। বাড়িতে অবশ্যই একবার হলেও বানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।